শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক এই চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি ময়মনসিংহ জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ময়মনসিংহ জেলায় মোট 13টি উপজেলা এবং 147টি ইউনিয়ন আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে ঈশ্বরগঞ্জ উপজেলা। ঈশ্বরগঞ্জ উপজেলায় 11টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ঈশ্বরগঞ্জ, সোহাগী, সরিষা, আঠারোবাড়ি, জাটিয়া, মাইজবাগ, মগটুলা, রাজীবপুর, উচাখিলা, তারুন্দিয়া এবং বড়হিত। গফরগাঁও উপজেলায় আন্ডারে দুটো থানা আছে, কিন্তু সে দুটো হচ্ছে গফরগাঁও এবং পাগলা। গফরগাঁও উপজেলার মোট ইউনিয়ন আছে 15টি, তার মধ্যে গফরগাঁও থানার আন্ডারে 7টি এবং পাগলা থানার আন্ডারে 8টি। প্রথমেই গফরগাঁও থানার 7টি ইউনিয়নের নাম আপনাদের বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে রসুলপুর, বারোবাড়িয়া, চরআলগি, সালটিয়া, যশরা, রাওনা এবং গফরগাঁও। আর পাগলা থানার অধীনে যে 8টা ইউনিয়ন সেগুলো হচ্ছে মশাখালী, পাঁচবাগ, উস্থি, লঙ্গাইর, পাইথল, দত্তের বাজার, নেগুয়ারি এবং টাঙ্গা। গৌরীপুর উপজেলায় 10টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে মৈলাকান্দা, গৌরীপুর, অচিন্তপুর, মাউহা, সহনাটি, বোকাইনগর, রামগোপালপুর, ডৌহাখলা, ভাংনামারি এবং শীতলা। তারাকান্দা উপজেলায় 10টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে তারাকান্দা, বানিহালা, কাকনি, গালাগাঁও, বালিখা, ঢাকুয়া, রামপুর, কামারিয়া, কামারগাঁও এবং বিশকা। ত্রিশাল উপজেলায় 12টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ধানিখোলা, বৈলর, কাঁঠাল, কানিহারি, রামপুর, ত্রিশাল, হরিরামপুর, সাখুয়া, বালিপাড়া, মঠবাড়ি, মোক্ষপুর এবং আমিরাবাড়ি। ধোবাউড়া উপজেলায় 7টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে দক্ষিণ মাইজপাড়া, গামারিতলা, ধোবাউড়া, পোড়াকান্দুলিয়া, গোয়াতলা, ঘোষগাঁও এবং বাগবের। নান্দাইল উপজেলায় 13টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বীর বেতাইগড়, মোয়াজ্জেমপুর, নান্দাইল, চণ্ডীপাশা, গাঙ্গাইল, রাজগাতি, মুসুল্লি, সিংরইল, আচারগাঁও, শেরপুর, খারুয়া, জাহাঙ্গীরপুর, চর বেতাইগড়। আর ফুলপুর উপজেলায় 10টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ছনধরা, রামভদ্রপুর, ভাইটকান্দি, সিংহেশ্বর, ফুলপুর, পয়ারি, রহিমগঞ্জ, রূপসী, বালিয়া এবং বওলা।
ফুলবাড়িয়া উপজেলায় 13টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে নাওগাঁও, পুটিজানা, কুশমাইল, বালিয়ান, দেওখোলা, ফুলবাড়িয়া, বাক্তা, রাঙ্গামাটিয়া, এনায়েতপুর, কালাদহ, রাধাকানাই, আসিমপাটুলি এবং ভবানীপুর। ভালুকা উপজেলায় 11টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে উথুরা, মেদুয়ারি, ভরাডোবা, ধীতপুর, বিরুনিয়া, ভালুকা, মল্লিকবাড়ি, ডাকাতিয়া, কাচিনা, হবিরবাড়ি এবং রাজৈ। ময়মনসিংহ সদর উপজেলায় 13টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে অষ্টধার, কুষ্টিয়া, বোররচর, পরাণগঞ্জ, সিরতা, চরঈশ্বরদিয়া, চরনীলক্ষিয়া, আকুয়া, খাগডহর, দাপুনিয়া, ঘাগড়া, ভাবখালী এবং বয়রা। মুক্তাগাছা উপজেলায় 10টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে দুল্লা, বড়গ্রাম, তারাটি, কুমারগাতা, বাসাটি, মানকোন, ঘোগা, দাওগাঁও, কাশিমপুর, খেরুয়াজানি। হালুয়াঘাট উপজেলায় 12টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ভুবনকুড়া, জুগলি, কৈচাপুর, হালুয়াঘাট, গাজীর ভিটা, বিলডোরা, সাকুয়াই, নড়াইল, ধারা, ধুরাইল, আমতৈল এবং স্বদেশী। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।